হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এখন রয়েছি দক্ষিণ গারো পাহাড়ের সীমানায় অবস্থিত একটি মৌমাছির খামারে, যেখানে মৌয়ালরা মধু চাষ করে থাকেন। মধু চাষের ইতিহাস বেশ প্রাচীন, তবে বাংলাদেশে আধুনিক পদ্ধতি অনুসারে মধু চাষের ইতিহাস খুব বেশি দিনের নয়। কাঠের তৈরি এসব ছোট ছোট মৌ বক্সগুলোর মধ্যে মৌমাছি সংরক্ষণ করা হয়। ধীরে ধীরে এসব মৌ বক্সে মধু জমতে থাকে, যা একটি নির্দিষ্ট সময় শেষে বের করা হয়।
তোমারে কামড় দেয় না ভাই?
এই কামড়াই তো
তোমারে কামড় দেয় না?
আমাকে তো কামড়ায়, কিন্তু আমাকে তো এরা কামড়ে, আমাকে মনে এমনি কিছু হয় না।
আমাকে তো কামড়া, আমাকে তো আমাকে তো সয়ে গেছি। আপনাকে একটা দিলি তো নাই, কোনোদিন তো কি কামড় কামড়াইছে,
এদের কামড়ে এখন আমাকে কিছু হয় না, এই জন্যই আর সমস্যা নেই।
এমনিতে কামড়ে ব্যথা আছে নাকি?
ব্যথা যেভাবে কামড়ায় সেভাবে একটু ব্যথা আছে, যখন কামড়াবে তখন দেখা গেলো একটু ব্যথা হতে পারে।
কামড়ে ব্যথা মানে জলে জলে মরে ছায়া যায়।
দেখা গেলো আপনার দশ বিশ মিনিট পরে আর ব্যথা থাকে না, এরপরে ব্যথা থাকে।
এর একটা বাক্সে ভাই কি রকম মধু হয়?
একটা বাক্সে দেখা গেলো এক কেজি দেড় কেজি বা কোনোটা আধা কেজি এরকম এরকম তো নিয়মিত কোনো ফিক্স নেই।
আধা কেজির মতো মধু হয়।
আধা কেজি এক কেজি ভালো দাম বাক্স থাকলে দুই কেজি হয়।
এটা আপনারা চাষ করেন কিভাবে ভাই?
কারণ যে আপনাদের দেশে থাকে সেখান থেকে আনসিজনই দেশে রাখি, কারণ সিজন আছে পাহাড়ে মনে করেন বিভিন্ন রকম ফুল ফুটছে, যার কারণে এই জায়গা নিয়ে আসা।
ও আচ্ছা আচ্ছা,
মানে এই যেসব ফুল আছে এইসব ফুলের মধু সংগ্রহ করবে এরা।
ও আচ্ছা আচ্ছা। একটা চাক একটু সামনে ধরেন তো ভাইয়া, একটু এদিক নিয়ে আসেন তো। এই যে
এটা তো মধু ভাঙ্গা হয়ে গেছে, এটা তোর মধ্যে নাই। আপনার চাক ধরতে গেলে ওই সামনে যেটা আছে ওর দ্বারাটা দেখ,
এই যে এখানে উপরে যেগুলো এগুলো সব মধু না?
হ্যাঁ, এগুলো সব মধু। উপরে তারপরে নিচে থাকে।
আচ্ছা আচ্ছা।
তাহলে পাহাড়ি ফুলের মতো।
আমি একটু ওই জায়গায় দাঁড়াই, তুমি ভিডিওটা সামনে গেলে তুমি আস্তে আস্তে সামনে এসো, আমার চেহারাটাই না।
যাও যাও, ওই নিয়ে ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, এটা নিয়ে যাও, এটা নিয়ে আসেন, কাছে আসেন, ভিতরে আস্তে হাত ভরে দেন, কোনো সমস্যা নেই। আস্তে হাত ভরে দেন, আমার মতো এরকম আস্তে হাত ভরে দেন।
না থাক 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 থাক,
আপনারা আপনারা করবেন না, তাহলে ই করবেন না। এই হলে হাত ভরে দিয়ে উঠে আঙ্গুলি ভর করে রাখেন।
কামড় দে না।
না, আপনি যদি না নিলেন তাহলেই তো কামড়াবে।
হ্যাঁ আমার ভয় ভয় লাগে ভাই, ভয় লাগে।
কামড়াবে না, যা কামড়াবে না। ভয় হলে কিন্তু কামড়াবে, এমনি ভয় হবে না, সাহস রাখলে মনে কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না। আর আপনার হাতে ওতে কামড়াবে না, কামড়ালে খুবই কামড়াবে এরা।
এদিক ধরো তো ভাই, এই করো, এই আমার দিকে ক্যামেরা ধরো।
বাইরে দিকে একটু ঘুরে, বাইরে দিকে একটু ঘুরে।
তো ভিউয়ার্স, এই যে এগুলা সব চাষ করা মধু, এগুলোর কাছে আসতে হইলে অবশ্যই একটু সাহসের দরকার আছে। যদি আমার অতটা সাহস নাই, তারপরও আসছি কাছে। এই যে এই যে দেখেন মধু।
ভাই বুঝলেন না
তো ভাই তোমার নাম কি?
ভাই, আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন,
এই হচ্ছে মোহাম্মদ রাকিব হোসেন, এখানে একজন ওয়ার্কার আর কি, মধুর এখানে মধু নিয়ে কাজ করে।
খুলনা বাগেরহাট। বাসা বাসা হচ্ছে খুলনা বাগেরহাট।
বাসা কোথায় তোমার ভাই? ও, তার বাসা হচ্ছে খুলনা বাগেরহাটের।
সব
তো সুন্দরবনে কি কখনো গেছিলেন মধু মানে আনতে?
হ্যাঁ জি জি, সুন্দরবনে যাওয়া হয়, সুন্দরবন যাওয়া হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই যে এই ভাই কিন্তু সুন্দরবনেও গেছে, সুন্দরবনে বাঘের সাথে যুদ্ধ কইরা সে কিন্তু অনেক মধু আনছে, ঠিক আছে। এখন এই জায়গায় মধু চাষ করে। তো ওই সাইডে আরেকটাও দেখলাম এরকম মানে মধু পোকের।
হ্যাঁ, ওই সাইডে আমাদের ওই সাইডে আরো দুইটি আছে, মানে এই তিনটাই পুরো আমাদের।
ও ও আচ্ছা আচ্ছা। এদিকে নিয়ে আসো, আমি একটু সামনে থেকে একটু মধু পোক গুলো দেখাই।
সাহস কম অনেকে আছে, সমস্যা করে দেন।
সমস্যা নেই, আপনি হাত দিয়ে মাসে ধরতেছে কি করে, কোনো অসুবিধা নেই।
তো ভিউয়ার্স, এই যে মধু পোকাগুলা দেখতে পাচ্ছেন, গাছের মধু পোকা যেভাবে মানুষের তাড়ায় আসে, একেবারে কামড় দেওয়া মানে দিয়ে দেয়, এই পোকাগুলো আসলে ওরকম কামড় দেয় না।
ধরেন আপনি এখন ওটা ধরে দেখা গেল ফোন নাই আমার কাছে দেন, তাও আপনি একটু ভিডিও উঠে দেন, আপনি একটু পারেন মাসি মাসি দেখো
এই যে এই ভাই, এই যে এই ভাই মধু পোকাগুলো হাত দিয়ে ধরছে, তা আমার সাহস হয় না, এই জন্য আমি আসলে এগুলো হাত দিয়ে ধরলাম না।
আচ্ছা
না না থাক থাক।
চাইলে মনে করেন সব কিছু আপনি একদিন দেখলেই পরের দিন নিজেই পারবেন মনে হয়। বুঝছেন না?
ভাই ওর দুইটা বক্স দিন তো এটা।
এই যে ফুলের বাসা নাকি?
দেখি ভিতরে কি সব মধুগুলো জমা করা হচ্ছে, দেখি একটু উঠান তো। হ্যাঁ,
তো ভিউয়ার্স, চাকার মতো এই বস্তুটির মাধ্যমেই মধুগুলো বক্স থেকে আলাদা করা হয়।
ওডন বস্তি
মৌ বক্সগুলো সারিবদ্ধভাবে এর মধ্যে রাখা হয়। তারপর কিছুক্ষণ ঘোরালেই মধুগুলো নিচে পড়ে একত্রে জমা হয়।
বাসা।
আমি এই সামনে এখন খাই নিয়েছি, তারপরে মেশিনে বইছি।
অনেক ভালো
তাহলে হলো কালাখান
ও এখন দিয়ে তিনখানি আছে সমস্যা নেই।
না, তারপরও
কালারটা এইটা আর এই তিনখানি
কাঠের ময়লা আছে, ময়লাটা ফেলা দাও।
তো ভিউয়ার্স, এই যে এই মধুটা এখন আমি খেয়ে দেখি আসলে এটার টেস্ট কিরকম। হুম,
এটা নাও।
একেবারে অরিজিনাল মধুর ফ্লেভার। মধুটা খাওয়ার পর মনে হচ্ছে সুন্দরবনের যে অরিজিনাল একবারে খাঁটি মধু থাকে, ঠিক ওই মধুটাই খাইছি।
বলা বলা।
বন্ধ করো করে।
তো ভিউয়ার্স, আজ বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। নেত্রকোনার দর্শনীয় স্থানগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।